সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে 2 এপ্রিল 2025 বুধবার আজ, এবং আজ হচ্ছে পবিত্র ঈদ উল ফিতরের তৃতীয় দিন। এবং সামনে দেখছি আমরা বেশ কিছু মোটা তাজা করার উপযোগী শুকনো হাড্ডিসার, আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছিলেন আমাদের আতর ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আতর ভাই?
ওয়ালাইকুম সালাম। ঈদ মোবারক ভাই। ইনশাআল্লাহ আছি ভাই।
কয়টা গরু আতর ভাই?
আজকে 10টা।
10টা।
হ্যাঁ,
আচ্ছা, ঈদের শুভেচ্ছা রইল, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আচ্ছা, এই যে ঈদের প্রথম প্যাকেজ,
হ্যাঁ, প্রথম এটা ঈদের প্রথম প্যাকেজ। এটা
তো বলেন কি অবস্থা, ছাড়টার আছে তো?
ঈদের প্রথম প্যাকেজে ছাড় যেটা দিব খুব চিপ রেটে দিব আর কি।
হ্যাঁ, চিপ রেটে দিবেন।
হ্যাঁ,
রেট কেমন, মানে ঈদের পরবর্তী রেট কেমন বাজারে চলছে?
বাজারে এখন তো সব মোটা গরু চলে গেছে।
হ্যাঁ,
এখন তো গরু যা যেটা ধরতেছে গৃহস্থ বেশি, গৃহস্থ বেশি।
গৃহস্থ বেশি কেনাকাটা করছে।
এগুলো নিয়ে মোটা তার কুরবানির টার্গেট সব
আচ্ছা, মানে কুরবানি টার্গেট করে যে গরুগুলো কেনাবেচা চলছে সেগুলো চাহিদা বেড়ে গেছে, রেটটাও বেড়ে গেছে কি তাই নাকি?
চাহিদা বেড়ে গেছে, রেটটাও বেড়ে গেছে।
আচ্ছা, আমদানিটা কম এখন।
আমদানিটাও কম কম।
আচ্ছা, আমরা দেখি টোটাল গরু কয়টা?
10টা।
10টা। এক নাম্বার এটা।
এটা 6 দাঁত ভাই,
আচ্ছা, এগুলো সব তো সুস্থ সবল নাকি?
সুস্থ, সব কিছু হাত পা সব কিছু দেখে নিয়ে যাবে, নিখুঁত জিনিস।
কুরবানির জন্য প্রস্তুত হবে?
কুরবানির জন্য শিং মাথা সব দেখে নিয়ে যাবে।
আচ্ছা, এটা এক।
এক
আচ্ছা, এক নাম্বার, বয়স 6 দাঁত।
6 দাঁত। এই দেখেন ওলান, কেউ যদি কনসেপ্ট করাতে চায় কনসেপ্টও করাতে পারবে, বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চাও নিতে পারবে, 6 দাঁত বয়সের।
6 দাঁত ভাই,
আচ্ছা, এক নাম্বার এটা।
এক নম্বর। এটা 2 নম্বর, এটাও 6 দাঁত হচ্ছে ভাই।
তারপর সেটা 2। হ্যাঁ, এটাও 6 দাঁত হচ্ছে, সিরিয়ালে 2 নাম্বার।
হ্যাঁ, শিং মাথা গেট আপ সব কিছু দেখে নিয়ে যাবে, এই চামচোটা সব দেখে নিয়ে যাবে, ঠিক ঠিক দেখে নিয়ে যাবে।
শিং মাথা গেট আপ সব কিছু ঠিকঠাক আছে, সব দেখে নিয়ে যাবে। এটা হচ্ছে সিরিয়ালে 2 নাম্বার।
2 নম্বর দেশাল যাবে, নিখুঁত মাল, শিং মাল সব কিছু দেখে নেবে, খুদ নাই।
এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের। হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই। 2 এইটা।
হ্যাঁ,
আচ্ছা, 2 দেখছি আমরা। 3 এটা।
3 এটা দেখেন, শিং দেখেন, দেখেন তোলা টোলা সব কিছু, ওলান টোলা রঙ্গ, এই দেখেন চাম দেখেন, শিং দেখেন, মাথা সব কিছু কুরবানির নিখুঁত জিনিস, নিখুঁত জিনিস।
3 আমরা কিন্তু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। সিরিয়ালের 3। হ্যাঁ, নিখুঁত জিনিস। 3 নাম্বার, বয়স
3 নম্বর বয়স এটা 6 দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে ভাই, জোয়ান হচ্ছে।
6 দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে। 3 নাম্বার এটা, এটা একটা দেশাল জাতের।
3 নম্বর।
আচ্ছা, তার পাশে 4।
এইটা দেখেন গরু ডবল বডি, একদম খোলা বডি, লম্বা দেখেন, দাড়ি দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের 4।
4, এটা কিন্তু 6 দাঁত, 6 দাঁত, কিন্তু এটা যত্ন নেই।
এটা 6 দাঁত,
এই চাম দেখেন, যত যেখানে ধরবে বাড়তি, রানিং 6 দাঁত পাবে।
যত্ন নাই, যেখানে ধরবে সেখানে বাড়তি হয় না। রানিং 6 দাঁত, সিরিয়ালের 4, মানে আসে দাঁত চেক করে নিয়ে যাবে।
দাঁত প্রতিটা দাঁত চেক, প্রতিটা গরু দাঁত চেক করবে।
হ্যাঁ, সিরিয়ালের 4 নাম্বার না, 4 নাম্বার এটা দেশাল জাতের।
এবার 4 নম্বর।
তারপর সেটা 5।
5, এটা দেখেন বডিটা দেখেন, আড়াটা দেখেন, তলাটা দেখেন, সব কিছু।
হ্যাঁ হ্যাঁ,
যে কনসেপ্ট করাতে চায় কনসেপ্টও করাতে পারবে, কনসেপ্টও করাতে পারবে।
কনসেপ্ট করাতে চাইলে কনসেপ্টে করা যাবে। সিরিয়ালে 5 নাম্বার এটা দেশাল জাতের,
দেশাল, শিং দেখেন, মাথা সব কিছু, সব কিছু ঠিক আছে,
শিং মাথা গেট আপ সব কিছু ঠিকঠাক আছে। 5 নাম্বার এটা, সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে, বয়স 6 দাঁত, সিরিয়ালে 5।
সুস্থ নিখুঁত মাল। বয়সও কিন্তু 6 দাঁত, 6 দাঁত।
আচ্ছা, তারপর সেটা এটা 6, 6 এগুলো, তাহলে এটা 6 নাম্বার দেখছি আমরা।
এটা 6, এটা দেখেন ওলা 6 নম্বর।
এটা বয়স করলেন কয় দাঁত?
এটা 6 দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে ভাই।
কেবল জোয়ান হচ্ছে। সিরিয়ালের 6 নাম্বার, 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে, মানে আমরা একে জোয়ান বলবো।
হ্যাঁ, জোয়ান জোয়ান বলবো।
জোয়ান 6 নাম্বার। বাচ্চা নেওয়া যাবে ভাই?
প্রতিটা বাচ্চা দেখ, ওলানটা দেখেন না, বাচ্চা দেখেন, প্রতিটা বাচ্চা দেখেন ওলানটা।
হ্যাঁ, বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, 6 দেখছি আমরা। তারপর সেটা 7।
7, এই যে এটাও দেখেন, ওলানটা দেখেন, গরু লম্বা দেখেন, দাঁড়িয়ে দেখেন,
হ্যাঁ, ওলান আছে ভালো, লম্বা আছে। সিরিয়ালের 7 নাম্বার, দেশি জাতের, নিখুঁত মানের, নিখুঁত।
দেশি জাত, নিখুঁত মাল, সব কিছু দেখেন। কিন্তু শিং ভুট্টা, এটা মুন্ডি বলে, মুন্ডি।
মুন্ডি।
এই চাম দেখেন, চাম দেখেন, দেশি জাত।
সিরিয়ালের 7, দেশি জাতের, দেশি জাতের নিখুঁত মানের, সিরিয়ালের 7 নাম্বার এটা। আচ্ছা, তারপর সেটা 8, এটা সম্বন্ধে বলেন।
8, এই দেখেন, এটা দেখেন লম্বা দেখেন, দাড়িটা দেখেন, তোলানটা দেখেন, দেখেন ওলানটা সব কিছু দেখেন, হ্যাঁ মাথা দেখেন, এটাও মুন্ডি কিন্তু, এটা শিং কম।
হুম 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 সব কিছু ঠিকঠাক আছে। সিরিয়ালের 8 নাম্বার, দেশি জাতের।
8 নম্বর দেশি জাত। চামটা দেখছেন, চামটা, এই চামটা যেখানে দেখো, যেখানে এগুলো এখন নিগাবে আর খাওয়াবে আর কিছু ইয়ে করবে, মোটা দাদা করবে।
হ্যাঁ, চামটাও ঢেলা ঢালা আছে, নিগাবে, খাওয়াবে, মোটা তাজা করবে। 8 নাম্বার এটা।
এইটা 6 দাঁত ভাই, না 6 শিং নিয়ে গেছে 6 দাঁত, দেশি জাত,
আর এটা 9, 6 দাঁত, 6 দাঁত, দেশি জাতের, দেশি জাতের, সিরিয়ালের
6 দাঁত। এই চাম দেখেন, 9 নম্বর, এটা চাম দেখেন, সব কিছু সব কিছু।
9 নাম্বার। চামচুচা সব কিছু ঠিকঠাক আছে।
এইলে পশম একটা থাকবে, খালি গোসল করাবে, এলে জীবনে গোসলে পাবে।
হ্যাঁ, আচ্ছা, আর এটা সর্বশেষ 10, তাহলে এটা 10।
ঠিক আছে, 10। এটা গরু লম্বা দেখছেন, দাড়ি দেখছেন,
এটা 10 নাম্বার।
10 নম্বর। এটাও কিন্তু 6 দাঁত।
আচ্ছা, সরা দেন দেখি।
হাট, 6 দাঁত,
6 দাঁত বসে, এটা সর্বশেষ 10 নাম্বার।
10 নম্বর। হ্যাঁ দেশাল, হাট,
আচ্ছা, এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের 10। এটা হচ্ছে 9,
9,
এটা 8, 7, 6, 5, এটা 4, 3, এটা হচ্ছে 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাতার ভাই, টোটাল গরু দেখলাম আমরা 10টা, 10টা, এগুলো সব মোটা তাজা করার জন্য উপযোগী।
10টা। উপযোগী।
আচ্ছা, এখন কত কি রেট রেখেছেন পার পিস বলেন তো এগুলো?
ঈদের উপলক্ষে আজকে দিব 40,700।
40,700।
700 দাম কমিয়ে দিলাম, কমিয়ে দিলাম, হ্যাঁ কমিয়ে দিলাম, 40,700।
ঈদ উপলক্ষে দাম বাড়ে গেল নাকি কমে গেলে? কমে দিচ্ছেন কত? 40,700।
700।
আছে কোনো সুযোগ আছে আলোচনার?
না, এখানে সুযোগ নাই। ঈদের উপলক্ষে এটাই দিচ্ছি। আমি 42 43 দিতে পারতাম, দিতে, হ্যাঁ দিতে পারতাম, কিন্তু আমি ঈদের উপলক্ষে 40,700।
42 43 দেওয়া যায় তো, কিন্তু হ্যাঁ 40,700।
700।
আচ্ছা, আলোচনার হালকা পাতলা সুযোগ রাখেন নাই?
না না, সুযোগ নাই এখানে, এখানে কোনো সুযোগ নাই, সুযোগ ছাড়াই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তারপরেও কিছুটা হলেও তো একটু রিকোয়েস্ট করলে কিছু করার নাই।
তারপর কিছুটা হলে তো এটা কিছু করার নাই আর, কেন এখানে 42 দিতাম তাহলে একটু আলোচনা সহায়তা থাকলো, কিন্তু এখানে আলোচনা কোনো সুযোগ নেই।
হ্যাঁ, আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
0171 663 5424।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে কত?
700 Piece.
40,700 per piece.
টোটাল গরু 10টা।
10টা।
আচ্ছা, এই গরুগুলো কতটুকু করে গোস্ত ধরানো যাবে বলেন তো ঈদ পর্যন্ত কেউ যদি রাখে, পরিচর্যা করে রাখে?
ঈদ পর্যন্ত 110 পর্যন্ত যাবে।
সর্বনিম্নটা বলেন।
সর্বনিম্ন হবে 100 কেজি।
100 থেকে 110 এর মধ্যে থাকবে।
110 এর মধ্যে থাকবে।
আচ্ছা, আর এখন যদি আমরা একটা আইডিয়া নেই, 65 হতে 70, মানে এগুলো চোখের আইডিয়া, এখান থেকে কিছুটা কম বেশি হেরফের হবে।
65 70, 70। চৌকির আইডিয়া এদিক ওদিক কম বেশি হবে, হবে হবে।
তার মানে যারা কিনবে তারা স্বচোখে এসে দেখে নিয়ে যাবে, এটা সব থেকে ভালো।
স্বচক্ষে এসে দেখে শুনে নিয়ে যাবে, সব থেকে বেটার।
আচ্ছা, যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
এই যে আমার যোগাযোগ করলাম।
ওকে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
নাম্বার নিচে তুমি
আচ্ছা, আবারও নাম্বারটা দেন আমাদের।
0171 663 5424।
0171 663 5424। ওকে, ধন্যবাদ।